জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইসরায়েলের বিরুদ্ধে পুরো মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ ঘোষণা। এবারে জানিয়ে দিব গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠানোর উদ্যোগ নিল ফ্রান্স। এদিকে পশ্চিম তীর দখল করলে ইসরায়েলকে নিষেধাজ্ঞা দেবে ইইউ। সব শেষে জানিয়ে দিব যুক্তরাজ্য সহ চার দেশের সিদ্ধান্তকে সাহসী বলল ইরাক। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে পুরো মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ ঘোষণা। মধ্যপ্রাচ্য উত্তেজনা চরমে পৌঁছেছে। আজ ইতিহাসের এক নজিরবিহীন ঘোষণায় পুরো মুসলিম বিশ্ব এক কণ্ঠে জানিয়ে দিল ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ। স্থানীয় সময় দুপুরে আয়োজিত এক ভার্চুয়াল সম্মেলনে অংশ নেন মধ্যপ্রাচ্য, এশিয়া ও আফ্রিকার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর শীর্ষ নেতারা। সম্মেলনের যৌথ ঘোষণায় বলা হয়, দশকের পর দশক ধরে ফিলিস্তিনি জনগণের উপর চালানো দমননীতি আর সহ্য করা হবে না। এবার থেকে যে কোনো আক্রমণের জবাব দেওয়া হবে সম্মিলিত শক্তি দিয়ে। এই ঘোষণায় জানানো হয়েছে, মুসলিম দেশগুলোর মধ্যে সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সহযোগিতা আরও শক্তিশালী করা হবে। একাধিক দেশ ইতিমধ্যেই প্রতিরক্ষা বাজেট বাড়ানোর ঘোষণা দিয়েছে, কেউ কেউ যৌথ সামরিক মহড়ারও আভাস দিয়েছে। অন্যদিকে ইসরায়েল এই ঘোষণাকে উস্কানিমূলক আখ্যা দিয়ে বলেছে, এটি শান্তি প্রচেষ্টাকে ধ্বংস করবে। প্রতিরক্ষা মন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইসরায়েল তার নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করবে না। জাতিসংঘ মহাসচিব গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলছেন, এই মুহূর্তে সংঘাতের বদলে আলোচনাই জরুরি। মুসলিম দেশগুলোর ঐক্য যদি যুদ্ধের রূপ নেয় তবে তা হবে বৈশ্বিক নিরাপত্তার জন্য বড় হুমকি। বিশ্লেষকেরা আরও বলছেন, এই ঘোষণা ভূ রাজনীতিতে বিশাল প্রভাব ফেলতে পারে। তেলের বাজারে অস্থিরতা শুরু হয়েছে, আন্তর্জাতিক শেয়ার বাজারে পতনের ধাক্কা দেখা দিয়েছে। পশ্চিমা দেশগুলো এখন কূটনৈতিক চাপে পড়েছে। একদিকে ইসরায়েলের নিরাপত্তা, অন্যদিকে মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ অবস্থান। সাধারণ মানুষের প্রতিক্রিয়াও তীব্র। মধ্যপ্রাচ্যের রাস্তায় মিছিল, পতাকা মিছিল এবং স্লোগান শোনা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে ঐক্যের বার্তা। অনেকেই এটিকে ইতিহাসের বাকবদল বলে অভিহিত করেছেন। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই ঐক্য কি শুধু ঘোষণায় সীমাবদ্ধ থাকবে নাকি বাস্তবে সামরিক পদক্ষেপে রূপ নেবে? বিশ্ব এখন তাকিয়ে আছে মুসলিম দেশগুলোর এই সিদ্ধান্তের দিকে। ইসরায়েলের বিরুদ্ধে পুরো মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ ঘোষণা শুধু মধ্যপ্রাচ্যের রাজনীতিই নয়, পুরো আন্তর্জাতিক অঙ্গনকে নতুন এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিল।
গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠানোর উদ্যোগ নিল ফ্রান্স। গাজায় ইসরায়েলি সেনাদের পরিবর্তে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের প্রস্তাব দিয়েছে ফ্রান্স। যুদ্ধ শেষ হলে এই বাহিনী হামাসকে নিরস্ত্র করার পাশাপাশি নিরাপত্তার দায়িত্ব নেবে, এমন তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। প্রাপ্ত খসড়া প্রস্তাব অনুযায়ী এই বাহিনীটি জাতিসংঘ অনুমোদিত একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা মিশন হিসেবে গড়ে তোলা হবে। যুদ্ধবিরতির পর এ বাহিনী গাজার দায়িত্ব নেবে এবং ধাপে ধাপে নিরাপত্তার দায়িত্ব ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। এ খসড়ায় মিশর, জর্ডান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতারকে বাহিনীর নেতৃত্বে প্রধান দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, পরিস্থিতি অনুকূল হলে দ্রুত একটি আঞ্চলিক নেতৃত্বাধীন অস্থায়ী মিশন মোতায়েন করা সম্ভব। এর ভিত্তি তৈরি হয়েছিল গত জুলাইয়ে নিউ ইয়র্ক ঘোষণার মাধ্যমে, যা প্রণীত হয় ফ্রান্স ও সৌদি আরবের যৌথ উদ্যোগে। কাতার, মিশর সহ একাধিক আরব দেশ এতে সমর্থন জানায়। চলতি মাসে জাতিসংঘ সাধারণ পরিষদে এটি প্রস্তাব আকারে গৃহীত হয়। এ প্রস্তাবে বলা হয়েছে, এই মিশনের মূল লক্ষ্য হবে ফিলিস্তিনি বেসামরিক জনগণকে সুরক্ষা দেওয়া, ধাপে ধাপে নিরাপত্তার দায়িত্ব পিআরের কাছে হস্তান্তর করা, ফিলিস্তিনি রাষ্ট্র ও তার নিরাপত্তা বাহিনীকে সক্ষম করে তোলা এবং ইসরায়েল ফিলিস্তিনের নিরাপত্তা নিশ্চিত করা। ফরাসি প্রস্তাব অনুযায়ী বাহিনী জাতিসংঘের শান্তিরক্ষী বা বিশেষ রাজনৈতিক মিশনের আকারে হতে পারে, তবে দ্রুত মোতায়েনের জন্য এটি ছোট আকারের বহুজাতিক বাহিনীকে গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থায়ন আসবে উপসাগরীয় দেশসহ স্বেচ্ছাদাতাদের কাছ থেকে, জাতিসংঘের বাধ্যতামূলক চাঁদা থেকে নয়। এ খসড়ায় দুই ধাপের মোতায়েন পরিকল্পনার কথা বলা হয়েছে। প্রথম ধাপে যুদ্ধবিরতি পর্যবেক্ষণ, বেসামরিক সুরক্ষা, হামাসকে নিরস্ত্র করা এবং মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার কাজ করা হবে। দ্বিতীয় ধাপে দীর্ঘমেয়াদে ফিলিস্তিন রাষ্ট্রের সক্ষমতা বাড়াতে সহায়তা দেবে বাহিনী। একই সঙ্গে ফিলিস্তিনে নির্বাচন আয়োজন ও গাজার পুনর্গঠনে অংশ নেবে। তবে প্রস্তাবে সতর্ক করা হয়েছে, বাহিনী যদি কেবল গাজায় সীমিত থাকে তবে পশ্চিম তীর ও গাজার মধ্যে স্থায়ী বিভাজন তৈরি হওয়ার ঝুঁকি আছে। এ পরিকল্পনায় ইসরায়েল বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে কাতারের সম্পৃক্ততা নিয়ে তাদের আপত্তি থাকতে পারে, কারণ এই খসড়ায় হামাসকে সরাসরি নিরস্ত্র করার প্রস্তাব রাখা হয়েছে, যা টনি ব্লেয়ারের সাম্প্রতিক পরিকল্পনার অংশ। তবে যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া ফরাসি প্রস্তাব জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাশ হওয়ার সম্ভাবনা কম। এ নিয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্র ও টনি ব্লেয়ারের সঙ্গে প্রস্তাব নিয়ে আলোচনা করছে। সিবিএসকে দেওয়া এক সাক্ষাৎকারে মাখো বলেন, আরব দেশগুলোকে যুক্ত করতে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া জরুরি ছিল। তিনি জানান, ফরাসি পরিকল্পনা ইসরায়েলের মাধ্যমে ফিলিস্তিনি সেনাদের যাচাই বাছাই অন্তর্ভুক্ত থাকবে এবং এতে সরাসরি যুক্ত থাকবে জর্ডান ও মিশর। অর্থায়নের দায়িত্ব নেবে উপসাগরীয় দেশগুলো।
পশ্চিম তীর দখল করলে ইসরায়েলকে নিষেধাজ্ঞা দেবে ইইউ। ইসরায়েল যদি পশ্চিম তীর দখল বা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয়, তবে তাদের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্টে জানায়, এক জ্যেষ্ঠ ইউরোপীয় কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। 1967 সাল থেকে দখল করে রাখা পশ্চিম তীর আংশিকভাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে থাকলেও ইসরায়েলের নিরাপত্তা নিয়ন্ত্রণে রয়েছে। সেখানে গড়ে তোলা 140টিরও বেশি বসতি আন্তর্জাতিক আইনে অবৈধ বলে বিবেচিত। সূত্র জানায়, ইউরোপীয় ইউনিয়ন বিভিন্ন পদক্ষেপ বিবেচনা করছে। এর মধ্যে অন্যতম হল দখলকৃত বসতি থেকে আসা পণ্যের রপ্তানির উপর সীমাবদ্ধতা। ওই কর্মকর্তা বলেন, ইসরায়েলের পদক্ষেপ যদি কঠোর হয় আমরাও কঠোর হব, আর যদি নরম হয় সেভাবেই সাড়া দেব। এই হুঁশিয়ারি এসেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক ঘোষণার পর। তিনি 21 সেপ্টেম্বর স্পষ্ট করে বলেন, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র গঠিত হবে না। এদিকে নিউ ইয়র্কে আসন্ন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের পাশাপাশি ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে আয়োজিত এক সম্মেলনে আরও কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ভেতরে ভেতরে ইসরায়েলের চরম ডানপন্থী মন্ত্রীরা নেতানিয়াহুকে পশ্চিম তীর সংযুক্ত করার দাবি তুলছেন। অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেন, এটি হবে ইসরায়েল বিরোধী পদক্ষেপের একমাত্র জবাব। তিনি পশ্চিম তীরের সার্বভৌমত্ব ঘোষণা করারও দাবি জানান। ফিলিস্তিনকে স্বীকৃতি যুক্তরাজ্য সহ চার দেশের সিদ্ধান্তকে সাহসী বলল ইরাক। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগালের সাম্প্রতিক সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ইরাক। বাগদাদ একে ফিলিস্তিনি অধিকার রক্ষার ক্ষেত্রে একটি সাহসী ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে অভিহিত করেছে। সোমবার এক বিবৃতিতে ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই সিদ্ধান্তগুলো দায়িত্বশীল ও প্রশংসনীয়। মন্ত্রণালয় আবারও তাদের অবস্থান পুনর্ব্যক্ত করে জানায়, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে ফিলিস্তিনের পূর্ণ স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠায় তারা সবসময় সমর্থন দিয়ে যাবে। একই সঙ্গে তারা অন্যান্য দেশকেও আন্তর্জাতিক প্রস্তাবের আলোকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগে সম্প্রতি যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। এর আগে এ বছর স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে একই সিদ্ধান্ত নিয়েছিল। কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, শীঘ্রই আরও কিছু ইউরোপীয় দেশ এই ধারায় যুক্ত হবে, সূত্র সাফাক নিউজের।